নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আলু দিয়ে কাতলা মাছের মাথার ঝোলের রেসিপি নিয়ে। আপনারা অনেকেই অনেক রকমভাবে কাতলা মাছের মাথা রান্না করে থাকেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো আলু দিয়ে কাতলা মাছের মাথার ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা। মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। এরপর খুব ভালোভাবে মাছের মাথাগুলোকে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে এই রান্নাটি রুই মাছের মাথা দিয়েও করতে পারেন। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো আদা আর 6 কোয়া রসুন। এগুলোকে আমি পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, একে একে মাছের মাথাগুলোকে দিয়ে দেব। 3 মিনিট পর মাছের মাথাটাকে আমি উল্টে দিলাম। দেখুন মাছের মাথার এক পিঠ ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে আবারও 3 মিনিট পর মাছের মাথাগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এই মাছের মাথাগুলোকে আমি তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ, একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। 15 সেকেন্ড পর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর নুন। আলুটাকে আমি ভেজে নেব লাল লাল করে। প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে আমি আলুটাকে ভেজে নিয়েছি। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি 2 থেকে 3 মিনিট আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কুচানো টমেটোগুলোকে আর দিলাম হাফ চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি ভেজে নিলাম। দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে আর আলুর সাথে খুব ভালোভাবে মিশে গেছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা রসুন, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। আপনারা এখানে যে যেরকম ঝোল খাবেন সেরকম পরিমাণের জল দেবেন।
এই সময় অবশ্যই নুনটাকে একবার চেক করে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়নি, তাই আমি নুন দিইনি। এরপর ঢাকনা আটকে এটাকে হতে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন এই সময় আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হবে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। এরপরেই মাছের মাথাগুলোকে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এই সময় আলুগুলো আর মাছের মাথা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে কাতলা মাছের মাথার ঝোল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।